Penguin বরফ রাজ্যের পাখিদের মধ্যে অন্যতম। স্ফেনেসিডে পরিবারের অন্তর্গত এই পাখির 18টি প্রজাতি আছে। উড়তে না পারলেও এটি আদিকাল থেকেই পাখির খেতাব পেয়ে আসছে। পৃথিবীতে পেঙ্গুইনের আবির্ভাব 5 কোটি বছর আগে বলে ধারণা করা হয়। পাখি হলেও এরা জীবনের 50 থেকে 80% সময় পানিতে ব্যয় করে। সাঁতার কাটায় পেঙ্গুইন বেশ পটু। প্রতি ঘণ্টায় এরা প্রায় 30 মাইল পর্যন্ত সাঁতার কাটতে এবং টানা 20 মিনিট পানিতে ডুব দিয়ে থাকতে পারে। পেঙ্গুইনের প্রায় সব প্রজাতির বসবাস দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে। এছাড়া এর আশপাশের কিছু উষ্ণদ্বীপেও এদের আনাগোনা লক্ষ্য করা যায়। এই পাখির সিলিন্ডারের মতো দেহ এবং ছোট পায়ের কারণে বিশ্বজুড়ে সমাদৃত। পেঙ্গুইনের মধ্যে সবচেয়ে ছোট হল ব্লু পেঙ্গুইন। এদের উচ্চতা প্রায় 14 ইঞ্চি এবং ওজন 1 থেকে 1.5 কেজি হয়। সবচেয়ে বড় প্রজাতি এম্পেরর বা সম্রাট পেঙ্গুইন। এর গড় উচ্চতা প্রায় 48 ইঞ্চি এবং ওজন 22 থেকে 45 কেজি। এর বেশিরভাগ প্রজাতির কালো পিঠ ও সাদা পেট থাকে। দূর থেকে এদের কালো কোট পরা ভদ্রলোকের মতো লাগে। কিছু প্রজাতির মাথায় সাদা, কালো বা কমলা রঙের দাগ দেখা যায়। হাঁটার সময় এরা এপাশ উপাশ করে মানুষের ছোট বাচ্চাদের মতো হাঁটে, দেখে খুব হাসি পায় ও মজা লাগে। পেঙ্গুইনের খাদ্যাভ্যাস এর আশপাশে থাকা পানিতে পাওয়া রিসোর্সের উপর নির্ভর করে। সাধারণত এরা মাছ ও জলজ প্রাণী খেয়ে থাকে। বেশিরভাগ প্রজাতির পেঙ্গুইন বছরে একবার ডিম দেয় এবং সে ডিম ফুটে বাচ্চা বের হয়। আফ্রিকান ও ব্লু পেঙ্গুইন বছরে দুইবার ডিম পাড়ে। কিং পেঙ্গুইন 3 বছরে দুইবার ডিম দেয়। মা বাবা দুজনে মিলে পালাক্রমে ডিমে তা দেয়। এম্পেরর বা সম্রাট পেঙ্গুইনের ক্ষেত্রে শুধু বাবা ডিমে তা দেয়। এই প্রজাতির বাবা পেঙ্গুইন 65 দিনের জন্য ডিমটি নিজের পায়ের উপর রেখে তার শরীরের উষ্ণ পালকযুক্ত বিশেষ থলের সাহায্যে ঢেকে রাখে। সে সময় মা পেঙ্গুইন সমুদ্রে যায় তার ছানাটির জন্য মজার মজার সব খাবারের সন্ধানে। নির্দিষ্ট দিন পর ডিম ফুটে ছানা বের হয়। তখন মা পেঙ্গুইন ফিরে এলে বাবা পেঙ্গুইন মাছ শিকার করতে সমুদ্রে যায়। সে সময় ছোট্ট ছানাটির দেখাশোনার দায়িত্ব নেয় তার মা। পেঙ্গুইনের প্রধান শত্রু সামুদ্রিক সিল, হাঙর ও কিলার হোয়েল বা খুনি তিমি। অনুকূল পরিবেশে একটি পেঙ্গুইন 15 থেকে 20 বছর, এমনকি কিছু কিছু প্রজাতি সর্বোচ্চ 30 বছর পর্যন্ত বাঁচে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করার অনুরোধ রইল।